হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নতুন রেসিপি নিয়ে চলে
সেটা হলো পালং শাক দিয়ে চিকেনের রেসিপি। তো চলো আপনাদের দেখানো যাক।
পালং চিকেন রেসিপি করার জন্য প্রথমে পালং শাকটি বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর সেই পালং পনিরের জল ঝরিয়ে নিতে হবে। তারপর ওভেনটি চালিয়ে একটি পাত্রে পরিমাণ মতন জল দিয়ে তাতে পরিমাণ মতন লবণ অ্যাড করতে হবে। লবণটি অ্যাড করে নিয়ে জলটি ফুটিয়ে নিতে হবে। যখন জলটি ফুটে যাবে তখন বেছে রাখা পালং এবং একটি টমেটো চারিদিকে চিড়ে নিতে হবে, সেটি অ্যাড করে দিতে হবে। এবং ঝালের পরিমাণ অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কা অ্যাড করবেন। এখানে আমাদের বাড়ির গাছের লঙ্কা আমরা অ্যাড করেছি, যেটি আমরা ধানি লঙ্কা বলি। আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর ভালোভাবে পালং, টমেটো এবং লঙ্কাটি ওই জলের মধ্যে নেড়ে চেড়ে দেবেন। মিনিমাম 5 থেকে 7 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেবেন। যখন 5 থেকে 7 মিনিট ফোটানো হয়ে যাবে তখন একটি পাত্রে ঠান্ডা জল নেবেন। তারপর সেই টমেটো, লঙ্কা এবং পালংগুলো গরম জল থেকে ঝরিয়ে ওই ঠান্ডা জলে অ্যাড করবেন। এর ফলে পালংয়ের রঙটা ভালো আসবে। তারপর ওই ঠান্ডা জল থেকে ঝরিয়ে পালং, লঙ্কা এবং টমেটো একটি মিক্সার গ্রাইন্ডারে তুলে নেবেন। আর টমেটোটি দেখবেন যে পাশে যে ছালটা উঠে উঠে গেছে টমেটো থেকে, সেই ছালটি তুলে নেবেন। তারপর আমাদের কেটে রাখা চিকেনে এবং আলুতে পরিমাণ মতন লবণ, হলুদ, কর্নফ্লাওয়ার, রসুনের পেস্ট, আদার পেস্ট এবং লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন এবং স্বাদ মতন আপনারা অ্যাড করবেন। দিয়ে ভালোভাবে ওটাকে ম্যারিনেট করে নিতে হবে। চিকেনের পিস এবং আলুর পিস আপনাদের পছন্দ মতন করবেন। এখানে আমরা আমাদের পছন্দের মতন চিকেনের পিস এবং আলুর পিসগুলো করেছি। যতক্ষণ ওটা ম্যারিনেট করে ওটা রেখে দেবেন। তারপর ওভেনটি চালিয়ে একটি কড়াই বসিয়ে দেবেন। কড়াইটি ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর পরিমাণ মতন রিফাইন্ড অয়েল আপনারা দেবেন।
রিফাইন্ড অয়েলটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গরম করে নিতে হবে। যখন দেখবেন রিফাইন্ড অয়েলটি গরম হয়ে গেছে, তখন সেই ম্যারিনেট করে রাখা চিকেনের এক একটি টুকরো সেই রিফাইন্ড অয়েলে দিয়ে ভালোভাবে ভেজে নেবেন। ভাজাটা আপনাদের উপর নির্ভর করছে, কিন্তু যখন দেখবেন যে একটু ব্রাউনিশ কালার চলে এসছে চারিদিকটা, তখন তুলে নেবেন। খুব বেশি কড়াও করবেন না, খুব বেশি হালকা ভাজাও করবেন না। আর তোলার সময় পরিমাণ মতন যে তেল দেওয়া হয়েছে সেই তেলটি ঝরিয়ে নেবেন। সেম প্রসেসে এক একটি করে আলুও দিয়ে দেবেন সেই তেলে। আলুটি দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে চারিদিকে লাল যখন হয়ে যাবে তখন আস্তে আস্তে করে তেল ঝরিয়ে তুলে নেবেন। আলু এবং চিকেনটি একই রকম যেন কালার আসে। এরপর বাকি যে তেলটি অবশিষ্ট আছে সেটিতে ফোড়নের জন্য দালচিনি, পেঁয়াজ কুচি, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন এবং পেঁয়াজটা একটু ব্রাউনিশ কালার চলে আসলে তাতে রসুনের পেস্ট, আদার পেস্ট পরিমাণ মতন অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। তারপর ভেজে রাখা সেই চিকেন এবং আলুটি অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন, যাতে মশলাটি পুরো চিকেন এবং আলুতে ভালোভাবে মিশে যায়। তারপর পরিমাণ মতন জল অ্যাড করবেন। জলটি যখন ফুটে উঠবে তখন ধনে গুঁড়ো অ্যাড করবেন। তারপর কড়াইশুঁটি পরিমাণ মতন অ্যাড করবেন। করার পর ভালো করে নেড়ে চেড়ে নেবেন। তারপর আপনারা পরিমাণ মতন আবার জল অ্যাড করবেন। যতটা পরিমাণ ঝোল রাখতে চান সেই পরিমাণ জল অ্যাড করবেন। তারপর মিক্সার গ্রাইন্ডারে যে পালং, টমেটো এবং লঙ্কাটি পেস্ট করেছেন সেই পেস্টটি ঢেলে নেবেন একটি পাত্রে।
তারপর একটু ঠান্ডা করে নিয়ে ওই যে চিকেনের জল অ্যাড করার পর যখন টকবক করে ফুটবে তখন সেই পেস্টটি অ্যাড করবেন। অ্যাড করার পর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবেন, যাতে চিকেনের ঝোলের সাথে পালংয়ের যে পেস্টটি আছে ভালোভাবে মিশে যায়। টেস্টের জন্য আমরা এখানে পরিমাণ মতন চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করলে লবণের স্বাদটা সুন্দরভাবে পাওয়া যায়। তারপর টকবক করে যখন ফুটে যাবে তখন আমরা পরিমাণ মতন টক দই দিয়ে অ্যাড করলাম। টক দই অ্যাড করলে গ্রেভির যে থিকনেসটা সেটি একটু থিক হবে। তারপর চাট মশলা অ্যাড করলাম। এরপর আমরা চিকেন মশলা অ্যাড করলাম। আমরা এখানে সানরাইজ কোম্পানির চিকেন মশলা অ্যাড করেছি, আপনারা যে কোনো কোম্পানির এখানে ইউজ করতে পারেন। এরপর ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর ওভেনটি বন্ধ করে পরিমাণ মতন ঘি একটি চামচে নিয়ে সেই পালং চিকেনের ঝোলে অ্যাড করে দেবেন। এরপর চলুন রিভিউটা দেখানো যাক।
খেয়ে দেখি টেস্টি হয়েছে, একদম ঝোলটা একটু মাংসের মতোই লাগছে, তাই বলে দিলাম। এবারে চলো আমরা চিকেনটা খেয়ে দেখাই। গরু খুবই টেস্টি হয়েছে, খুবই সফট, আমার খুবই ভালো লেগেছে। পালং শাকের চিকেনটা খুবই ভালো হয়েছে, খুবই আমার টেস্টও লেগেছে। আপনারাও এরকম করে ট্রাই করতে পারেন ঘরে। কমেন্টে কিভাবে তোমরা জানাবেন, লাইক আর সাবস্ক্রাইব দুটোই করে দেবে।